ছট পুজোর আনন্দে বিষাদের ছায়া, নদীতে নেমে নিখোঁজ দুই কিশোর। দুই কিশোরের খোঁজে তল্লাশিতে নেমেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ছট পুজোর আনন্দ মুহূর্তেই বদলে গেল বিষাদে, ঘটে গেল মর্মান্তিক ঘটনা। ছট পুজোর সকালে নদীতে ডুব দিতে গিয়েই তলিয়ে গেল দুই ভাই। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, রয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীও। নিখোঁজ দুই ভাইয়ের খোঁজে জোর কদমে চলছে তল্লাশি। ছট পুজোর সকালে নদীতে স্নান করতে নেমে মর্মান্তিক দুর্ঘটনা, নদীর জলে তলিয়ে গেল দুই ভাই। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কাটোয়ার ভাগীরথী নদীতে। ডুবে যাওয়া দুই তরুণের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। উৎসবের দিনে এমন ঘটনায় স্তব্ধ গোটা এলাকা। পরিবার সূত্রে জানা যায়, নিখোঁজ দুই যুবকের নাম শিবম সাউ ও সুজন সাউ। সম্পর্কে তারা দুই ভাই। কাটোয়া ন্যাশনাল পাড়ায় তাদের বাড়ি। ঘটনা সূত্রে জানা যায়, এদিন সকালে পরিবারের সদস্যদের সঙ্গে কাটোয়ার ভাগীরথী নদীর দেবরাজ ঘাটে স্নানে এসেছিলেন তারা। একই সঙ্গে স্নান করছিলেন সবাই। জানা যায়, ঠিক সেই মুহূর্তেই সুজন তলিয়ে যায়। সুজনকে বাঁচাতে এগিয়ে যায় শিবম। সুজনের সঙ্গে তলিয়ে যায় শিবমও। এরপর সকলের চিৎকার চেঁচামেচিতে ঘাটের সামনে লোক জড়ো হয়ে যায়। বাড়ির সদস্যরা চিৎকার করতে থাকেন এবং কান্নায় ভেঙে পড়েন।
দিয়ে ও চান করতে গিয়েছিল, আর তিনজনা ছিল পাশেই, দিয়ে হঠাৎ করে ওর তলায় চলে গেছে।
দিয়ে সেই সময় কেউ বাঁচাতে যায় নাকি?
না, কেউ ছিল না তখন, ওর কাকাই ছিল, নিজে নিজের কাকা। সে চেষ্টা করেছে কিন্তু ও পারেনি।
কজনের সময় ঘটেছে এরকম?
ছটার সময় ঘটনা ওইটা।
ক- কজন মারা গেছে? এই কা- কজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
দুজন, দুজন।
দুজনকে।
হুম।
তা যেই সময় ঘটলো সেই সময় পুলিশ প্রশাসন বা যারা এখানকার কর্মীর ডিজাস্টার ম্যানেজমেন্ট কেউ ছিল?
না, ছিল ছিল না, কেউ ছিল না, শুধু ডাকা হয়েছে।
ঘটনার পরেই নিখোঁজদের সন্ধানে শুরু হয়েছে তল্লাশি। কাটোয়া মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি সহ বিশাল পুলিশ বাহিনী দুর্ঘটনাস্থলে পৌঁছায়। বিপর্যয় মোকাবিলা বিভাগের পাশাপাশি পুলিশের নজরদারি বোট তল্লাশি শুরু করেছে। এই বিষয়ে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী কামনা প্রধান জানান, সূর্যদেবকে জল দেবার জন্য ভোর থেকেই স্নান চলছিল ঘাটে। ওই দুটি ছেলেও তাদের পরিবারের সঙ্গে এসেছিল। পরিবারের সদস্যরা স্নান করে উঠে যাওয়ার পর ওরা স্নানে নেমেছিল। প্রথমে এক ভাই তলিয়ে যায়, তাকে বাঁচাতে আরেক ভাই নামলে সেও তলিয়ে যায়। এখনও পর্যন্ত তাদের দুজনের কোনো খোঁজ পাওয়া যায়নি, তল্লাশি চলছে।
এখানে এই যে ছট পুজোর জন্য যে এসছে, এখানে ছট পুজো ছট পুজো হয়, সকালে এসেছিলো তারা জল ঢালার জন্য। এখানে জল ঢালে, তাদের এখানে যে জল ঢালতে গিয়ে একজন জলের নিচে তলিয়ে যায়, তার ভাই আবার তাকে তুলতে গিয়ে সেও তলিয়ে যায়।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি একজনের বাড়ি হচ্ছে সালার, একজনের বাড়ি হচ্ছে কাটোয়া ন্যাশনাল পাড়া।
তা যাদের নাম জানা গিয়েছে?
হ্যাঁ, নাম জানা গেছে, একজনের নাম হচ্ছে শিবম সাউ, একজনের নাম হচ্ছে সুজন সাউ।
তা তা শিবমের বাড়ি কোথায়?
শিবমের বাড়ি কাটোয়া ন্যাশনাল পাড়া, অপরজনের বাড়ি সালার।
আর অপরজনের বাড়ি সালার। তা যেই সময় ঘটলো সেই সময় পুলিশ প্রশাসন বা আহ, যারা এখানে কর্মীরা ছিল তারা উপস্থিত ছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল এবং পুলিশ কর্মীর কাজও চলছে। এখন ডুবুরি নামিয়েছে, যতক্ষণে খোঁজা যায় দেখা যাচ্ছে।
কটা নাগাদ ঘটেছে?
ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ।
উৎসবের মরশুমে এমন ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। মুহূর্তের মধ্যেই আনন্দ যেন বদলে গেল বিষাদে। কান্নায় ভেঙে পড়েছেন দুই যুবকের পরিবারের সদস্যরা। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিখোঁজের পর থেকেই চলছে তল্লাশি। এলাকা জুড়ে রয়েছে পুলিশ বাহিনী। নিখোঁজ যুবকদের খোঁজে জোর কদমে চলছে তল্লাশি। Bureau report, news no man's land, Katwa.